দেখবে চিতা সাজানো হলো, মৃত ব্যক্তিকে তোলা হচ্ছে, প্রেমধ্বনি দেয়া হলো, এটা যজ্ঞ। আমাদের সমাজে যে ভুল কার্যটা হয়, কেউ মারা গেলে আমরা সবচেয়ে সেরা প্যান্ট, সেরা গামছা, সেরা লুঙ্গি এগুলো পরে আমরা শ্মশানে যাই। আর শ্মশান থেকে এসে স্নান করে খড় জ্বালিয়ে, আপনাদের অঞ্চলে হয় কিনা আমি জানি না, সরিষা দিয়ে, তারপর এটার মাঝে লোহা দিয়ে সারা শরীরে যে হেদা হেদি শুরু হয়, হেদা হেদি বুঝো, আগুন জ্বালিয়ে সরিষা দিয়ে হেদা হেদি। আমি একবার মারে কইতেছি ছোটবেলায়, তো হেদা হেদি কি থাকো, গ্রামের একজন মারা গেছে, বয়স্ক মহিলা, মাকে যা একটা কাঠ দিয়া গাড়ি তোরে কত আদর করতো, ছোটবেলার ঘটনা মনে আছে। সাবধান, যে ডাল সইবে এটাই নেওয়ান লাগবো। এবার আম গাছের একটা ডাল আমার থেকে ওজন বেশি, এটা ধরে লাগছে, মায় কয় রে মাইলে নোংরা কি তা করছিস তুই, এই আম গাছের ডাল তোর থেকে ওজন বেশি, যা এটা ছেঁচড়ে ছেঁচড়ে লিয়ে যা। এমন এটারে কোনো ক্রমে কিতা করতাম, কোনো ক্রমে ছেঁচড়ে ছেঁচড়ে লিয়ে যাবে, গিয়া ডাল দিয়া প্রণাম দিয়া দৌড়ে আইবে, তো ডরাইবে। এবার দিয়ে আইলাম, ঘরে ঢুকতাম, এই যা স্নান করে রেখে যা। এবার স্নান টান করে ঘরে ঢুকতাম, তাও ঘরে ঢুকার অনুমতি নাই। খের টের গিয়ে কতগুলো আনছে, খের বুঝো, খড়, তারপর সরিষা দিছে, লোহা দিছে, আগুন জ্বালাইয়া সারা শরীরে যে হেদা হেদি শুরু হইছে। আমি বললাম, ও মা, এত হেদা হেদি কি থাকো? এই তুই এটা বুঝতে না, এটা খরণ লাগে। ও খরণ লাগে খেনে, এই তুই তো উল্টা পাল্টা মাতস। তখন থেকে আমার মনে প্রশ্ন, এই হেদা হেদি খেনে? ইনভেস্টিগেশন করতে শুরু করলাম। মনে রাখবে, স্নান করে পবিত্র হয়ে শ্মশানে যেতে হয়। কি বলছি? স্নান করে পবিত্র হয়ে, লুঙ্গি পরে কোনোদিন দাহ কার্যে যাবে না, গামছা পরে কোনোদিন দাহ কার্যে যাবে না। মহাভারত পড়ে দেখবে, যখন মহাভারতে যুদ্ধে যোদ্ধাগণ দেহ রাখলেন, এমনকি মহাভারতের যে সিরিয়াল হয়েছে এটাতেও দেখবে সাদা পোশাক পরিধান করে ওরা দাহ করেছে। এই শুভ্র হলো ত্যাগের প্রতীক, বৈরাগ্যের প্রতীক। এই জন্য দেখবে মা বাবা মারা গেলে আমরা সাদা কাপড় পরি, গলার মাঝে আমরা একটা ধরার চিহ্ন দেই। এগুলো যদি আরো কয়েকটা দিন সময় পেতাম, আমারও তো সময় নেই, নইলে এগুলো একটু ধারাবাহিকভাবে আলোচনা করতে পারতাম যে কেউ মারা গেলে আমরা কি কি কার্য করব, কি কি করা উচিত, আর আমরা কি কি ভুল করছি।
এই জন্য যদি ধুতি না থাকে প্যান্ট পরে যাও, কিন্তু গামছা লুঙ্গি পরে যেও না। স্নান করে পবিত্র হয়ে শ্মশানে যেতে হয়। শ্মশান পবিত্রতম জায়গা। মানুষ শ্মশানে যেতে চায় না, প্রকৃতি কান ধরে আমাদের শ্মশানে নিয়ে যায়। শ্মশানে যদি কেউ গিয়ে বসে তার মাঝে বৈরাগ্য জেগে যায়। এই জন্য আমরা যারা গ্রামে ছিলাম, আমার বাবা কাকা জেঠার বয়সী দেখবেন উত্তরায়ণ তথা পৌষ সংক্রান্তির দিনে পূর্বপুরুষদের শ্মশানকে পরিষ্কার করে বাঁশ বেত দিয়ে বাঁধা হতো, দেখেছো? পৌষ সংক্রান্তির দিনে কীর্তন করে করে লুট বাতাসা দিয়ে আসা হতো। এগুলো কেন? মরা বেটা খাচ্ছে তা নয়, অনুভব করার জন্য। দেখ, এত রূপের বড়াই করিস না, এত গুণের পাণ্ডিত্যের বড়াই করিস না, বিদ্যার বড়াই করিস না, বংশমর্যাদার বড়াই করিস না, ক্ষমতার বড়াই করিস না। তোর থেকে অধিক সুন্দরী সুন্দর, গুণবান গুণবতী, রূপবান রূপবতী, বংশমর্যাদার অধিকারী, ক্ষমতার দাপট গ্রহণকারী বিতরণকারী ব্যক্তি ওই জায়গায় ছাই হয়ে আছে। এই জন্য দেখবে শ্মশানে যেতে হয়। ধার্মিক মুসলমানরা দেখবে কবর জিয়ারত করে তারা। আমাদেরও শাস্ত্রে আছে, শ্মশানে যাও, পরিক্রমা করো। শ্মশানে যদি কেউ যায় পরিক্রমা করে তার মাঝে বৈরাগ্যের বীজ জাগ্রত হয়। শ্মশান হচ্ছে পবিত্রতম জায়গা। শ্মশানে আসন পেতে ভজনের স্থান রূপে দেবাদিদেব মহাদেব সেই জায়গাটাকে গ্রহণ করেছেন। বৈষ্ণবানাং ইয়াতা শম্ভু, বৈষ্ণবদের মাঝে সর্বশ্রেষ্ঠ মহাদেব। সেই মহাদেব ধুতুরা ফুলকে প্রিয় রূপে গ্রহণ করেছেন, ব্যাঘ্র চর্মকে গ্রহণ করেছেন। এগুলো সময় থাকলে ব্যাখ্যা করতে পারতাম। ধুতুরা ফুল প্রিয় কেন, বাঘের চামড়া কেন পরিধান করেছেন, সারা গায়ে ভস্ম মাখেন মহাদেব। যার গুণকীর্তন, যার পূজা ত্রিভুবন করে, সেই মহাদেব শ্মশানে বর্ষমাকে ছাই মাকে কেন জানো মা? মহাদেব সতত আমাদেরকে জানাচ্ছেন, ওরে এই যে শরীরটাকে তোরা মরিয়ে ঘষিয়ে এত পরিষ্কার করে রাখছিস, এই শরীরের পরিণতি এক মুঠো ছাই রে, ছাই। এই শরীরের পরিণতি এক মুঠো ছাই। সারা শরীরে মহাদেব ছাই মাখেন, ছাই মেখে জগৎকে বুঝান, ওরে এত বড়াই করিস না রে, এত অহংকার করিস না রে, এত অর্থের অহংকার করিস না, বড় ব্যবসায়ী অহংকার করিস না, তোর পরিণতি কয়েক ঘন্টার আগুনে ধাউ ধাউ করে জ্বলবে রে, আর এক মুঠো ছাই হবে ছাই। মহাদেব তার গলার মাঝে সর্পকে ধারণ করে আছেন, তারও পিছনে কারণ আছে। তার হাতে দেখবে ত্রিশূল। এই ত্রিশূল মানে তিনটা শূল, শূল মানে যন্ত্রণা, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক, এই তিনটা যন্ত্রণার প্রতীক হচ্ছে ত্রিশূল। তার কপালে দেখবে আরেকটা চক্ষু আছে, লক লক করে সেখান থেকে অগ্নি বহির্গত হয়, এটা জ্ঞান চক্ষু। এই চক্ষু ছাড়া কোনোদিন গোবিন্দ দর্শন হয় না। এগুলো সময় থাকলে ব্যাখ্যা করতে পারতাম।
সেই মহাদেব শ্মশানটাকে সাধনার স্থান রূপে বেছে নিলেন। বেশি দূর যাব না, বারোদি আমরা অনেকেই গিয়েছি কি যাইনি? বাবা লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমের পিছনে দেখবে শ্মশান আছে কি নেই? বারদির জমিদার লোকনাথ ব্রহ্মচারী বাবাকে প্রণাম দিয়ে বলেছিলেন, বাবা তোমার জন্য কি সেবা করব, একটা মন্দির বানিয়ে দেই। বাবা বললেন, ওরে আমি যাযাবর, আমি আজ এই জায়গায় কাল ওই জায়গায়, আমায় মন্দির বানিয়ে দিয়ে কি করবে রে? না বাবা, একটা কিছু যদি তোমায় না দেই আমার প্রাণটা বড় উচাটন। বাবা বললেন, দিতে চাস তাহলে ওই জায়গাটা আমায় দিয়ে দে, ওই বেলগাছের তলটা। ও বাবা, এটা তো শ্মশান, এটা নিয়ে কি করবে? বাবা বললেন, ওরে মূর্খ, শ্মশানটাই হচ্ছে ভজনের জায়গা রে, শ্মশানটাই মানুষের একমাত্র ঠিকানা রে। মনে রাখবে, সব জায়গায় মানুষের উঁচু নিচু ভেদাভেদ আছে, সব জায়গায় আসনের তারতম্য আছে রে। কলেজের প্রিন্সিপালের জন্য আলাদা চেয়ার আছে, প্রত্যেকের পদমর্যাদা অনুযায়ী আলাদা আসন আছে, কিন্তু দুটো জায়গায় কখনো আসনের তারতম্য নেই রে। একটা জায়গা হলো মন্দির, আরেকটা জায়গা হলো শ্মশান। ধনী গরিব বিত্তশালী ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, কারো জন্য আলাদা কোনো চিতা সাজানো হয় না রে। প্রত্যেকটা মানুষকে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হয়। সকল ভেদাভেদ, সকল অহংকার মুহূর্তের মাঝে যে জায়গায় পুড়ে ছাই হয়ে যায়, সেই জায়গাটা আর কিছু নয়, আমাদের সবার শেষের ঠিকানা শ্মশান।
সেদিন নীলাকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া।
পৃথিবীর সব জায়গায় উঁচু নিচু ভেদাভেদ আছে, আসনের তারতম্য আছে, শ্মশানে কোনো ভেদাভেদ নাই। প্রত্যেককে গিয়ে একটা জায়গায় দাঁড়াতে হয় আর অনুভব করতে হয়, হৃদয়ে মাঝে চেতনা আসে, আর কয়টা দিন ঠাকুর আমাকেও একদিন এই জায়গাটাতে আসতে হবে।
তুই যেদিন পুড়ে হবি ছাই।
যত প্রকার দান করো, শুরু করেছিলাম যে পাট দিয়ে।